দেখেন, জীবনে অনেক ঘোড়া খেলা দেখেছি, দেখেন সোয়ার ছাড়া ঘোড়া কিভাবে দৌড়ায়। আর সোনার হরিণ, এই ঘোড়ার নাম হচ্ছে সোনার হরিণ, মানে সোনার হরিণ এগিয়ে গেছে। আপনাদেরকে মাঝে আমি দেখাইতেছি, এই খেলাটা অসাধারণ লাগছে। দেখা যাক সোয়ার ছাড়া ঘোড়া পারে না নাই। দেখেন পিছে পড়বে বোধহয়, পড়বে বোধহয়, না না রে না না, অসাধারণ, আরও দৌড়াও, আরও দৌড়াও। এই খেলাটা কিন্তু খুবই মজাদার খেলা, ঘোড়া খেলা, অসাধারণ খেলা আপনাদেরকে দেখাইতেছি। দেখেন দুইটা ঘোড়া কিন্তু পিছনে আছে, সেই ঘোড়া কিন্তু সোয়ার আছে। আর আগে যেটা ঘোড়া আছে সেটার নাম হচ্ছে সোনার হরিণ। সেই সোনার হরিণে কিন্তু সোয়ার ছাড়া কিন্তু ঘোড়াটা এগিয়ে আছে বর্তমান, কিন্তু খুবই ভালো লাগছে। ঘোড়া খেলা, ঘোড়া খেলা, ঘোড়া খেলা দেখতে পারছেন, ঘোড়া খেলা, ঘোড়া খেলা, ঘোড়া খেলা। আর যারা দেখতে আইছেন দেন অল্প সময়ের মধ্যে ঘোড়াটা কিন্তু এগিয়ে গেছে, তার পরবর্তী কিন্তু আর দেখার পাইছে না, তারা এগিয়ে যায়, এগিয়ে যায়। দেখা যাক লাস্ট পর্যন্ত কি হয় কি না হয়, আপনাদেরকে আমি দেখাবো, পুরোপুরি খেলাটা দেখাবো। অসাধারণ, ইস কি দৌড়ান দৌড়াইছে রে, পিছে পরে বোতায়, পরে বোতায়, না রে না রে না না ভাই না। দেখেন সোয়ার ছাড়া ঘোড়া এভাবে কিন্তু এগিয়ে গেছে, আমরা কিন্তু কোনোদিনও দেই না। আর এই ঘোড়া খেলাটা খুব অসাধারণ খেলা একটা। দেখেন সোয়ার ছাড়া ঘোড়া কিভাবে কিন্তু পাগলা গতির মতন চলতেছে, পাগলা গতির মতন চলতেছে, পাগলা গতির মতো চলতেছে। আর পিছে যারা আছে তারা কিন্তু অসাধারণভাবে কিন্তু তার গতি চালাই আছে, চালাই আছে, কিন্তু অবশেষেও কিন্তু পারতেছে না। দেখেন সোনার হরিণ, সোনার হরিণ, সোনার হরিণ, নামটা কিন্তু ঘোড়ার নামটা হচ্ছে সোনার হরিণ। অসাধারণ সোনার হরিণ, সোনার হরিণকে কিন্তু পিছে ফেলানে পারতেছে না সোনার হরিণ। দেখেন দর্শক ভাইরা, এই ধরনের অসাধারণ খেলা কিন্তু এর আগে কেউ দেখে নাই, আর আমি এই প্রথম আমি আপনাদেরকে দেখাইলাম। খুবই মজাদার এই খেলাটা, অসাধারণ খেলা। আর আমি এই ড্রোন ক্যামেরা দিয়ে অসাধারণভাবে ভিডিও রেকর্ডিং করেছি। আপনারা যদি ভালো লাগে তাহলে অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে দিতে পারেন। সোনার হরিণ, সোনার হরিণে কিন্তু পিছে ফালাবো, ফালাবো। আমি বলছি সোনার হরিণকে পিছে ফেলাইতে পারবো না, পারবো না, যত চেষ্টা করুক। সোয়ার ছাড়া ঘোড়া এগিয়ে যাবে, মানে সোনার হরিণ, সোনার হরিণ, সোনার হরিণকে কিন্তু পিছে ফেলাইলে কিন্তু সম্মানিত দর্শক বিন্দু, তোমরা কমেন্টে জানাতে পারবো কোনটা ঘোড়া এগিয়ে যাবে আর কোনটা ঘোড়া ফার্স্ট হবো। নাম হচ্ছে সোনার হরিণ। এই সোনার হরিণ আপনাদেরকে আমি চোখের সামনে দেখাইলাম। সোনার হরিণ, সোনার হরিণ বলতে বলতে কিন্তু সোনার হরিণ কিন্তু দূরে কিন্তু এগিয়ে আইসা পড়লো। দেখেন সোনার হরিণ জিতে গেল। আপনাদের মাঝে আমি দেখাইলাম সোনার হরিণ। এই খেলায় জিতে গেল সোনার হরিণ, সোনার হরিণ, সোনার হরিণ, সোনার হরিণ।
অসাধারণ ভাবে কিন্তু শুয়ার ছাড়া ঘোড়া কিন্তু জিতে গেল। সোনার হরিণ, সোনার হরিণ। এই খেলা আমি জীবনের প্রথম দেখলাম। সোনার হরিণ, সোনার হরিণ। মানুষে কিন্তু ভইরা গেছে গা এই সোনার হরিণ, যে ঘোড়া নাকি শুয়ার ছাড়া ঘোড়া জিতে গেল। আহা।